সরকারি এটা তো আমাদের দেশে না।
সবসময় সারের দরকার। তা ডিলারের কাছে গেলেই মনে করেন যে বলছে যে সার নেই।
আসেনি, আমরা ঠিক মতো পাই না কাকা, পাই না।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃষি কৃষি ভান্ডার নামে পরিচিত ঝিনাইদহের মহেশপুর উপজেলায়। আমরা জানতে পেরেছি এই উপজেলার বিভিন্ন সারের ডিলার আসলে কৃষকদেরকে ন্যায্য মূল্যে সার দিচ্ছে না। সেই বিষয়ে আমরা কয়েকজন কৃষকের সাথে ইতিমধ্যে কথা বলেছি। তারা বলেছেন আসলে যে সার ডিলাররা সার সংকট দেখিয়ে সারের প্রতি বস্তায় চার থেকে পাঁচশো টাকা করে বেশি নিচ্ছেন। কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি এবং আমরা আপনাদেরকে আসলে কয়েকজন কৃষকের সাথে কথা বলাতে চাই, আরো কয়েকজন কৃষকের সাথে কথা বলাতে চাই। তারা তাদের কাছ থেকে জানবো আসলে তারা কি বলেন।
মনে করেন যে আমাদের আট দশ বিঘে চাষ আছে, তিন চার বিঘে ধান আছে, এমনি সবজি আছে, খাটো পাতা আছে।
হুম।
তাই আমাদের সবসময় সারের দরকার। তা ডিলারের কাছে গেলেই মনে করেন যে বলছে যে সার নেই, অন্য জাতের নিয়ে আমরা বেচছি, যে সার তেরোশো পঞ্চাশ টাকা সেটা নিয়েছে ওই আঠারোশো উনিশশো টাকা নিয়েছে বস্তা। তারপরে মনে করেন যে সময়তে পারছি না। তা দেখা যদি আমি সার কিনতে যাই বিয়াল্লিশ পঞ্চাশ বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কেজি নিয়েছে কিনেছি। তা দেখা যাচ্ছে বলছে আমরা তো এত দাম কেন, বলছে আছে এখানে আমরা অন্য জাতের এনে দিচ্ছি, তাই দাম দাম বেশি কিনছি, তো বাইরে বেশি দামে বেচছি। মনে করেন যে উপজেলার প্রশাসন যে পুলিশ প্রশাসন থেকে কিছু কোনো ব্যবস্থা নিচ্ছে না।
বলছে নো সার এখনো আসেনি, আমরা ঠিক মতো পাই না কাকা, পাই না ঠিক মতো। আইলে সার বেচালে ওরা
কারা বেশি ফেলায়?
ওই ডিলারের বেচালে বলছে সার আসে নাই।
হুম।
মরক্কো সার কাকা দুই হাজার নেই মরক্কো সার, আর আগে সরকারি সার তেরোশো টাকা নিত কাকা। সব জায়গায় ঘুরি কাকা সার দুইটা পূর্বারে গেলাম, ওই লাটমি গেলাম, আর এখন এদিকে যাইতেছে। ওর বললে বললে সার পাই না, ও ঘুষ খায়, ও ঘুষ খায়।
দর্শক, আমরা সাধারণ কৃষকের কথা জানলাম। আসলে তাদের কিছু অসাধু সার ব্যবসায়ী এই সাধারণ কৃষকদের রক্ত চুষে কিভাবে কোটিপতি হচ্ছেন। আসলে আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশে যদি কৃষকদেরকে যদি না বাঁচানো হয় তাহলে আগামীতে কি হবে। আর এর জন্য আমরা চাইবো এই উপজেলা কৃষি অফিসার সহ উপজেলা প্রশাসন এই সার সংকট থেকে যাতে এই কৃষকরা বাঁচে এবং ন্যায্য মূল্যে সরকারি যে মূল্য সে মূল্যে যাতে কৃষকরা সার পায় সেদিকে দৃষ্টি রাখবেন। কৃষকরা যাতে সার ন্যায্য মূল্যে পায় সেজন্য আসলে কিন্তু এই উপজেলা কৃষি প্রশাসন সহ এই ইউনিয়নে ব্লক সুপারভাইজার আছে। আসলে তারা কি করেন? আসলে তারা কি জানেন না যে কৃষক সরকারি যে সারের মূল্য সেই মূল্য থেকেও আরো বেশি পরিমাণ অর্থ তারা সার ব্যবসায়ীরা হাতিয়ে নিচ্ছেন? তাদের তারা আসলে কি ব্যবস্থা নিচ্ছেন? তারা এই এই বিষয়টা আসলে ঘোলাটেই থেকে যায়। আমরা চাইবো যে সমস্ত ঘোলাটা ধোঁয়াশা কাটিয়ে কৃষকদেরকে তাদের ন্যায্য মূল্যে সার দেওয়া হোক। আর এ ব্যাপারে উপজেলা প্রশাসন খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।